এতক্ষণ যে ছবিটা দেখছিলেন সেটা হচ্ছে বাংলাদেশ ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্তর সঙ্গে ভারতীয় দর্শকরা ছবি তুলতে চাইছে, এমনকি তার অটোগ্রাফও নিয়ে রাখতে চাইছে। এই ছবিটাই আপনারা দেখলেন। তবে শান্তর গল্পে যাব, গল্প হবে আরো। আপাতত তামিমের সঙ্গে শান্তর আপনি এই ছবিটাও দেখতে পারেন। বাংলাদেশ ক্যাপ্টেন ম্যাচটা হারলেন বড় ব্যবধানে। প্রেস মিটে আসার আগে তামিমের সঙ্গে আলাপও চলেছে বাংলাদেশ ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্তর। নিশ্চয়ই তামিম থেকে টোটকা নিয়ে রাখলেন ব্যাট হাতে কিভাবে সামনে তিনি বড় রান করবেন। তবে এবছরটায় বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি রান করেছেন কে? সেটা অবশ্যই একজন নাজমুল হোসেন শান্ত। তার রান প্রায় 600-র বেশি বাংলাদেশের হয়ে এবছরে 2024 সালে সবচেয়ে বেশি রান নাজমুল হোসেন শান্তর ব্যাটে। তবে আক্ষেপের বিষয় হচ্ছে নাজমুল হোসেন শান্তর ব্যাটিং গড় মাত্র 24-এর আশপাশ। একজন ক্যাপ্টেন যখন 24-এর আশপাশে রান করে থাকে সেটাই তো দলের জন্য সবচেয়ে বড় হতাশার কারণটা হচ্ছে নাজমুল হোসেন শান্ত যেহেতু ক্যাপ্টেন কিংবা টপ অর্ডারে ব্যাট করে থাকেন, তার মানে তার বড় রান করতেই হবে। সেই বড় রানটাই তিনি পাচ্ছিলেন না ব্যাট হাতে। যদিও চেন্নাই টেস্টের দ্বিতীয় ইনিংসে তার ব্যাটে 80 পেরোনো একটা রান দেখেছে, সেটা অবশ্যই স্বস্তির। শান্তকে জিজ্ঞেস করেছিলাম যে আপনি তো 80 পেরোনো একটা রান করলেন, তবে সেঞ্চুরি না পাওয়ার আক্ষেপ আছে কিনা, কিংবা নিজের ব্যাটিংটা নিয়ে কি বলতে চান? শান্ত শুনিয়েছিলেন আশার কথা, তবে তিনি নিজের ব্যাটিং নিয়ে বলতে চান না। দল যেহেতু হেরেছে সেক্ষেত্রে বলতেই হচ্ছে তিনি একটু হতাশ, অন্তত হতাশ ছিলেন। তবে এই হতাশার মধ্যে যদি তিনি আশার আলো খুঁজতে চান সেটা হচ্ছে তার ব্যাটিং। শতবর্ষী পুরনো মাদ্রাস ক্রিকেট ক্লাবের সামনে দাঁড়িয়ে অন্তত হতাশার গল্প করতে চাই না বাংলাদেশ ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত। বড় রান করুক, বড় রান দেখুক তার ব্যাট, সেটাই বাংলাদেশি ক্রিকেট ফ্যানরা দেখতে চায়। সবশেষ নাজমুল হোসেন শান্ত এর আগে, মানে এই 80 পেরোনো রানের আগে সিলেটে একটা সেঞ্চুরি করেছিলেন নিউজিল্যান্ডের সঙ্গে। তারপর গুনে গুনে পাক্কা 10টা ইনিংস নাজমুল হোসেন শান্তর ব্যাটে টেস্টে দেখেনি একটা 50ও। তবে চেন্নাই টেস্টের দ্বিতীয় ইনিংসে 80 পেরোনো রান বাংলাদেশ ক্যাপ্টেনের ব্যাটে, যেটাই আদতে স্বস্তির অন্তত তার জন্য। তার কারণটা হচ্ছে তিনি যেহেতু বড় রানে পাচ্ছিলেন না, আর একজন ক্যাপ্টেনের কিন্তু বড় রান করতেই হবে। আপনি যদি ড্রেসিং রুমে যান, গিয়ে দেখেন যে নিজেই বড় রান পাচ্ছিলেন না, আপনি বাকি ব্যাটারদের কিভাবে অনুপ্রেরণা করবেন, যেটা আদতে ক্রিকেটে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, যে একজন ক্যাপ্টেনকে লিডার হয়ে উঠতে হয়, নেতা হয়ে উঠতে হয়, সামনে থেকে নেতৃত্ব দেওয়ার যে ব্যাপারটা মাঠে ক্যাপ্টেন হিসেবে শান্ত দারুণ, সেটা আমরা সম্প্রতি দেখেছি। কিন্তু সবচেয়ে হতাশার কারণ হচ্ছে নাজমুল হোসেন শান্তর ব্যাটে বড় রান ছিল না। সেটাই বোধ করি বাংলাদেশ ক্যাপ্টেন নিজে চাইবেন রান করতে, আর বাংলাদেশের ক্রিকেট ফ্যানরাও চাইবে। শুরুতে যে ফুটেজটা আপনারা দেখছিলেন যে ভারতীয় ফ্যানরা নাজমুল হোসেন শান্তকে এখনো নিশ্চয়ই ভালোবাসে, কিংবা তারাও হয়তো চায় তার ব্যাটে বড় রান দেখতে। যেভাবে তারা সেলফির আবদার কিংবা অটোগ্রাফের আবদার করেছেন সেটা অবশ্যই চাইতে পারেন, তবে তার জন্য বাংলাদেশি ফ্যান কিংবা ভারতীয় ফ্যানদের ভালোবাসা ধরে রাখতে চাইলে অবশ্যই নাজমুল হোসেন শান্তকে বড় রান করতেই হবে। কেবলমাত্র 24 ব্যাটিং করে নাজমুল হোসেন শান্ত না, দারুণ ক্যাপ্টেন্সি, দারুণ ব্যাটে রান, বড় রান, সেই ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্তকে এই বাংলাদেশি ক্রিকেট ফ্যানরা দেখতে চায়। নিশ্চয়ই চেন্নাইতে দ্বিতীয় ইনিংসে বড় রান পেয়েছেন, কানপুরেও দুটো ইনিংস পাবেন টেস্টে, নিশ্চয়ই তিনি চাইবেন বড় রান করতেই। পারবে কি tiger captain? Rifat Emil, T Sports, Chennai, Bharat.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.